আজকেও আমাদের আলোচনায় এখন এই মুহূর্তে আমরা একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল নিয়েই কথা বলছি, কারণ বিরোধীরা রীতিমতো মনে করছেন যে এই বিলের মাধ্যমে আসলে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণে রাজনীতি করতে চাইছে। একটু আগে আমি বলছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সন্ধ্যায় যে সাংবাদিক সম্মেলন করেছেন সেখানে তিনি ইন্টেনশনের প্রশ্ন তুলেছেন। অর্থাৎ আমি অমলেন্দু আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে বিরোধীরা মনে করছেন যে কেন্দ্রের যে সরকার, সেই সরকারের বিশ্বাসযোগ্যতা নেই, তারা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করছে এবং এই বিলটাও সেই উদ্দেশ্যেরই একটা অংশ। আমি আপনাকে একটু শোনাই অভিষেক কি বলেছেন এ প্রসঙ্গে।
আপনি জিএসটি করে বলেছিলেন ভারতবর্ষের অর্থনীতি আরো ভালো হবে, দেশটা রসাতলে নিয়ে গেছে, অ্যাকাউন্টেবিলিটি কার? আপনি বলেছেন সিএ সিএ করে আমরা নাগরিকত্ব দেবো, আপনারা সিএ এর জায়গায় এনআরসি করতে চেয়েছেন, নাগরিকত্ব দেওয়ার জায়গায় কাটতে চেয়েছেন। ইন্টেনশন রং। আপনাদের কোনোদিন ইন্টেনশন ঠিক ছিল না। আপনার ইন্টেনশন ঠিক থাকলে আপনি অ্যাকাউন্টেবিলিটি আনুন। কটা বিজেপির নেতা অ্যারেস্ট হয়েছে গত দশ বছর? যাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী অভিযোগ করেছে, এমনকি সাত দিন দশ দিন আগে গিয়েও যেখানে সভা করে বলে এসেছে এই লোকটার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দশ দিন পরে গিয়ে তাকেই বিজেপিতে জয়েন করিয়ে উপমুখ্যমন্ত্রী করেছে সেই রাষ্ট্রে।
বলেন। হুম হুম হুম। না, অডিও ভালো না, অডিও ভালো না, অডিও ভালো না। না না, মাইক্রোফোন দূরে আছে আর স্পিকারটাও দূরে আছে।
তাদের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখব।
আমি বলেছিলাম।
যে মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ বছর আগে যে টালির চালের ঘরে থাকতো, আজও সেই টালির চালের ঘরে থাকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো না যে বিজেপি পাঁচশো কোটি টাকার পার্টি অফিস তৈরি করে তার কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো।
হ্যাঁ, কিন্তু স্পিকারটা ডিস্টার্ব করছে, স্পিকারের সমস্যা আওয়াজ হচ্ছে। বাকি যে স্পিকারের যেটা, ওটাতে নয়েজ আসছে, নয়েজ করে আওয়াজ আসছে, ওটা স্পিকারের আওয়াজ।
একদম সরাসরি অভিযোগ করেছেন অভিষেক, অনেকগুলো পয়েন্ট আছে। আমি প্রথমে ইন্টেনশনের প্রশ্নটাই তুলি। একটু আগে আপনি বলছিলেন না যে বিজেপি যে সমস্ত জায়গায় সরকার গড়েছে সেখানে বিজেপির মুখ্যমন্ত্রীরাও এই আইনের আওতায় আসবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপির কটা কজন নেতাকে এর আগে অ্যারেস্ট করা হয়েছে, কজন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং দুর্নীতির অভিযোগে তদন্ত হয়েছে। করবেন না তো, আপনাদের ইন্টেনশন হচ্ছে, কেন্দ্র সরকারের ইন্টেনশন হচ্ছে বিজেপি বিরোধী যারা তাদের চাপে রাখা এবং তার জন্য এই আইন। অমলেন্দু,
দেখুন, বিজেপির কজন নেতার বিরুদ্ধে মামলা হয়েছে বা কজন নেতার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়েছে এটা প্রত্যেকেই জানে যে মোদিজির বিরুদ্ধেও মানে ইনভেস্টিগেশন হয়েছিল গোধরাকাণ্ডের সময়। তাহলে প্রধানমন্ত্রীকেও ছাড়েনি যখন কংগ্রেস সরকারে ছিল, কংগ্রেস যখন ইউপিএ জামানায়। তাহলে এই সব কথা অভিষেক ব্যানার্জি রাজনীতিতে অপরিপক্ক, উনি পিসির দৌলতে রাজনীতিতে এসছেন, ভোট চুরি করে সাড়ে সাত লক্ষ ভোটে ভোট জেতা সাংসদ, উনি নিজেই ভিত্তিহীন, উনার কথার কোনো মানে ভিত্তি নেই, উনার কথার কি জবাব দেওয়া হবে? সব থেকে বড় কথা আজকে আজকে হ্যাঁ ও এক উদাহরণের উনি যে বলছেন টালির চাল, উনি উদাহরণ তুলেছেন কি টালির চাল।
উনি একটার পর একটা উদাহরণ তুলেছেন যে খারাপ, আপনারা বলছেন সিএ
আরে মশাই, টালির চালে থাকার নাটক করে গোটা পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়ে দিয়েছেন আপনার পিসি বিগত চৌদ্দ বছরে। গোটা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা থেকে টালির চালে নাটক মানে নাটকই তো, টালির
টালির চালে থাকার নাটক মানে,
কি বলছেন
চালে উনি থাকছেন আর উনার মন্ত্রী পঞ্চাশ কোটি টাকা নিয়ে ফুর্তি করছে খাটের তলায়। তাহলে উনার ক্যাবিনেটের পারমিশন ছাড়া উনার মন্ত্রী সমস্ত কিছু কাজ করে গেল, গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গেল। আর উনি কয়লা চুরি করছেন, উনার পিসি জানেন না সেটা? টালির চালে থেকে বালু চাল চুরি করেছিল, উনার পিসি জানেন না সেটা? টালির চালে থেকে। ওই টালির চালে থাকাটা নাটকই। যিনি টালির চালে থাকছেন উনি তো নিজে তার কোথায় কি বাড়ি বানিয়েছেন পঞ্চাশ কোটি না একশো কোটি টাকা খরচা করে। তাহলে পিসির টালির চালটাকে ওনাকেই বলছি আমি যে উনি কেন তার পিসির টালির চালটাকে পাকা ঘর করে দিচ্ছেন না?
আর এই প্রশ্নটার এই প্রশ্নটার জবাব কি উনি অমলেন্দু এই এই প্রশ্নটার জবাব কি?
উনি উনা উনি একশো কোটি টাকায় বাড়িতে থাকছেন,
উনি বলছেন যে আপনারা জিএসটি করলেন, জিএসটি করে মানুষের অনেক উপকার হবে, হয়নি।
উনি তো টালির চালের কথাই বলছেন। আরে
উনি বলছেন আপনারা সামনে দেখালেন সিএ যে লোককে আমরা নাগরিকত্ব দেব, আর করতে চেয়েছেন এনআরসি যাতে লোকের নাগরিকত্ব চলে যায়।
আরে জিএসটি প্রত্যেকেই জানে, সিএ দেওয়া হয়েছে, সিএ তে নাগরিকত্ব দেওয়া হয়েছে, আপনারাও জানেন। এই যে আমাদের কিছুদিন আগেই আপনারা জানেন অপারেশন সিন্দুরের ঘটনায় আমাদের যে বাঙালি যে যিনি মারা গেছিলেন তার যে স্ত্রী, তাকেই তো সিএ তে কিছুদিন আগে লাস্টে জানেন
কি বলছে, আমি কিছু
আরে একজন
বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল না,
বুঝাই না, আমি
দুজনকে নাগরিকত্ব দেওয়া
এরকম না যে অ্যাপ্লাই
আমি কিছু বুঝতে
আর
করছেন পাচ্ছেন,
পারছি না, আমি কিছু
কয়েক লক্ষ মানুষকে নাগরিকত্ব
অ্যাপ্লাই যিনি করবেন
বুঝতে পারছি
কেড়ে নেওয়া।
তিনিই তো পাবেন,
বলুন অনিন্দ।
আচ্ছা, ওনার বলা ওনার বলা আপনার বলা আছে?
যে অ্যাপ্লাই করবে না পাবে কি করে? অ্যাপ্লাই না করলে পাবে কি করে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
উনি তো ভুল বোঝাচ্ছেন। যারা বাংলাদেশি আছেন আমাদের এখানে বৈধভাবে এসছেন, হিন্দু যারা শরণার্থী, তাদেরকে বারবার বলা হয়েছে যে সিএ
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তে
আজকে সিএ আলোচনার বিষয় না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
না না, ওটা
আমি আমি অনিন্দ
ঠিক আছে, আসছি।
অভিষেক ব্যানার্জির কথাই বলছি, অভিষেক ব্যানার্জি কিছুই জানেন না,
আজকে যদিও আলোচনার বিষয় নয়, যদিও
আহা ঠিক আছে, হয়েছে তো।
সিএ এনআরসি গুলিয়ে দিচ্ছেন, যেভাবে টালির চাল আর নিজের একশো
এক মিনিট এক মিনিট অমলেন্দু
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 হয়েছে, আচ্ছা হলো,
কোটি টাকার বাড়ি গুলিয়ে দিচ্ছেন। দেখানোর দেখানোর জিনিস একটা আর ব্যবহার
অমলেন্দু বেশ বেশ,
হয়েছে, ছাড়ুন।
করার জিনিস একটা।
এবার অনিন্দকে দিন বলার সুযোগ।
শোন, আমি বলি,
অনিন্দ, আমিও বলছি যে টালির চাল আজকে আলোচনার বিষয় না, কিন্তু কিন্তু তবু আপনি এইটার যদি আপনি জবাব দিতে চান আমি আপনাকে আটকাবো না।
নিশ্চয়ই আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি শুনুন, ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম ঠিক কথা বলেছেন। আপনি ভুলে গেছেন অজিত পাওয়ার, তাকে নরেন্দ্র মোদী কি বলেছিলেন? তাকে তারপর যখন অজিত পাওয়ার নরেন্দ্র মোদী সাপোর্টে চলে আসলেন, তার সাত খুন মাফ হয়ে গেল। আপনি নিশীথ প্রামাণিক, যখন নিশীথ প্রামাণিক অন্য দলে ছিলেন তখন নিশীথ প্রামাণিককে গুন্ডা থেকে শুরু করে স্মাগলার থেকে শুরু করে কি না বলেছেন, যখন ওই দলে চলে গেলেন হাফ মন্ত্রী হয়ে গেলেন। শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীকে বিজেপি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেখিয়েছে যে শুভেন্দু চুরি করছে। যে মুহূর্তে বিজেপি পায়ে ড্রাইভ দিল, শেষ। তার মানে হচ্ছে বিজেপি কোনোভাবেই অন্যদের লোকেদের প্রেসারে রাখো, নিজেদের সরিয়ে দাও। নিজেদের কোনো লোককে, আপনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথাই বলেছেন, নিজেদের কোনো লোককে আপনি দেখান একটা কেউ দোষী সাব্যস্ত করেছেন বা করতে পারবেন না, করবেন না, অন্যদের চাপে রাখো, মিথ্যাভাবে অন্যায়ভাবে করবেন। আর একটা কথা আপনাকে বলি, যে কথাটা যখন আসলো সিএ, আচ্ছা শান্তনু ঠাকুর সিএ কেন অ্যাপ্লাই করেননি বলুন তো? এবং আমরা এটাও দেখেছি শান্তনু ঠাকুরের মানে ইয়ে রয়েছে, আপনার উনি তো মন্ত্রী, উনার কাগজ রয়েছে, সেই লোককে মতুয়া, সেই লোককে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। শান্তনু ঠাকুরের সাইন করা সেই কাগজ তিনি দেখাচ্ছেন, সেটা মানছে না। সেম কথা বলেছেন। আর জিএসটি, জিএসটি তাহলে আবার এখন চেঞ্জ করে দেওয়ালির সময় জিএসটি আরো কমিয়ে দেবে এই কথা বলছেন। সবটাই ত্রুটিপূর্ণ, সবটাই ত্রুটিপূর্ণ। আর যে ভোট চুরির কথা বলছেন, নরেন্দ্র মোদী চুরি করে জিতেছেন সেটা বলা হয়েছে।
কিন্তু অনিন্দ্য, আমাদের আজকের আলোচনার মূল ফোকাস যেটা, সেটা হচ্ছে এই ওয়ান থার্টি এইট অ্যামেন্ডমেন্ট, যে অ্যামেন্ডমেন্টের ফলে জাস্ট বলা হয়েছে কোনো মন্ত্রী এবং তিনি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হলেও যদি তিরিশ দিন জেলে থাকেন তাকে তার পদ ছেড়ে দিতে হবে, তারপরে তিনি যদি আবার ক্লিন চিট পান তাহলে আবার তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন। তাতে এতখানি আপত্তি যে আপনাদের একজন সাংসদ তিনি এটাকে বলছেন it is more than emergency.
আপত্তি একদম, কারণ এটা দেখুন ইন্টেনশনটা তো ভালো নয় না, ইন্টেনশনটা কারণ হচ্ছে
আমি একটু দোলা সেনের বক্তব্যটা দেখিয়ে নিই। আজকে সংসদের অধিবেশনের শেষ দিন ছিল এবং তারপর সেখান থেকে বেরিয়ে বেলা দুটো আড়াইটের পর সংসদ চত্বরে দাঁড়িয়েই তৃণমূল সাংসদ কি বলেছেন শুনুন।
हम सोचते हैं कि इमरजेंसी से भी ज्यादा कुछ है। इलेक्टेड कोई मिनिस्टर को वो हटा देंगे, ये पावर वो ला रहे हैं कॉन्स्टिट्यूशन अमेंडमेंट करके, ये पावर उनके पास नहीं है, क्योंकि कॉन्स्टिट्यूशन में सबसे ऊपर स्थान है पीपल की। तो पीपल ने जिसको चुना उसको वो कैसे हटाएंगे, ये कभी जस्टिफाइड नहीं हो सकता, ये इलीगल भी है। लेकिन क्या किया जाएगा, मोदी है तो मुमकिन है चल रहा है, तो जो जी चाहे तानाशाही तुगलकशाही वो कर रहे हैं। लेकिन हम लोगों को ये लगा कि जैसे एक भी लॉब्स कोई डिस्कशन नहीं हुआ, ऑपोजिशन अपोज कर रहे थे, और जैसे पास किया गया वो लोकसभा में, आज भी राज्यसभा में वो लाने का कोशिश कर रहे हैं। ये और एक तानाशाही की उदाहरण है कि ये एक महीना से ज्यादा पार्लियामेंट चल रहा है, क्यों लास्ट में ये नौटंकी?
আমি দোলা সেনের বক্তব্যের একদম শেষ অংশে পরে আসছি। উনি বলেছেন যে এক মাস ধরে যদি সংসদ চলে তাহলে এক সপ্তাহ আগে নোটিশ দিয়ে কেন্দ্রীয় সরকার এই বিল আনতে পারত, কিন্তু আনা হয়েছে ঠিক আট ঘন্টা আগে নোটিশ দিয়ে, আগের দিন সন্ধ্যায় নোটিশ দিয়ে, কিন্তু তার আগে it is more than emergency. এতটা গুরুত্বপূর্ণ ভাবা, আমি জানতে চাই অনিন্দ্য, তৃণমূল কংগ্রেস সত্যি কি ভয় পাচ্ছে ব্যাপারটা?
না না ব্যাপারটা ভয় পাওয়ার না, ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, কোনো একটা জনপ্রতিনিধি তাকে মানে ইন্টেনশনালি হ্যারাস করা। আজকে মনে করুন আমি ধরলাম যে কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্য মন্ত্রী তার কোনো দুর্নীতির দায় বা ধরা পড়েছেন বা কিছু হয়েছে, তার ইনভেস্টিগেশন হোক, তাকে যদি কনভিক্ট হয় শাস্তি দেওয়ার জন্য কোর্ট আছে, তাহলে মুখ্য প্রধানমন্ত্রী বা এই আইনের দরকারটা কি আছে? আজকে এক মাস হয়ে গেলে তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দাও।
না না, এই আইনের তাহলে আলাদা করে গুরুত্বই বা কি আছে?
গুরুত্ব এটাই আছে যে কিছু কনভিক্টেড না হলে আজকে
এ তো সত্যি কথা যে আজকে যখন দোষী মানে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়কে মন্ত্রিত্ব থেকে সরতে হয়েছে। যখন জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, জেলে যেতে হয়েছে, তাকে মন্ত্রিত্ব থেকে সরতে হয়েছে কোন রকম অ্যামেন্ডমেন্ট ছাড়া, অলরেডি সংবিধানে যা প্রভিশন আছে। তাহলে এই বিলটাকে এত গুরুত্ব দিচ্ছে কেন বিরোধীরা?
এই বিলটাকে গুরুত্ব দেওয়ার এটাই কারণ, এক মাস ধরে যদি কাউকে অন্যায়ভাবে আটকে দিই, আমি অন্যায়ভাবে আটকে দিই, এক মাস একদিন হয়ে গেল, বুঝলাম যে অন্যায়ভাবে আটকে দিয়েছি, কিন্তু ততদিনে তাকে পদত্যাগ করতে হবে, এইটা তো দরকার নেই।
কিন্তু তারপরে তিনি ক্লিন চিট পেলে তিনি আবার ফেরত আসবেন, তিনি বেল পেয়ে গেলে তিনি আবার ফেরত আসবেন।
আবার একটা চিন্তা করুন, ঠিক ঠিক আপনি একটা চিন্তা করুন, একটা মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করে দিল, তার মন্ত্রিসভাটা তো ভেঙে গেল, আবার নতুন মন্ত্রিসভা তৈরি করো, দরকার নেই তো। আজকে আইন ব্যবস্থা আছে, সংবিধান আছে তো, কোর্ট আছে তো, নাকি সেগুলো মানবেন না?
মানে আপনি বলছেন যে এই প্রভিশনের বাইরে মুখ্যমন্ত্রীকে রাখতে হবে, প্রধানমন্ত্রীকে রাখতে হবে।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, অন্যান্য মিনিস্টার তাদেরকেও রাখতে হবে কেন? আমি এক মাসের মধ্যে কেন আজকে সেটা না না মন্ত্রিসভা না ভাঙলে আজকে তাকে কনভিক্ট হতে হবে তো।
আর অন্যান্য মিনিস্টার জেলে গেলে বা তার পদত্যাগ করতে হলে তো মন্ত্রিসভা ভেঙে যাবে না,
আজকে ধরুন তাকে যদি মনে করে দেওয়া হয়,
এমনকি মুখ্যমন্ত্রী জেলে গেলে মন্ত্রিসভা ভেঙে যাবে না, it is not
আরে
না না
a necessity.
পার্থদা, পার্থদা
যদি বলি আপনাকে
যদি মুখ্যমন্ত্রীও জেলে যান, অরবিন্দ কেজরিওয়াল জেলে যাওয়ার পরে তিনি অন্য কাউকে মুখ্যমন্ত্রী তো দিয়ে দিয়েছিলেন, দলের তরফ থেকে অন্য কাউকে নির্বাচিত করা হয়েছে।
অরবিন্দ কেজরিওয়াল, দাঁড়ান, কিন্তু আজকে চিন্তা করুন, অরবিন্দ কেজরিওয়াল আজকে গেছিলেন, উনি দলের কাউকে একজন অ্যাক্টিং চিফ মিনিস্টার রেখে দিয়ে গেছেন, ঠিক আছে, সেটা তো একটা প্রভিশন আছে। তাহলে যে প্রভিশন যখন আছে অলরেডি, যখন এই প্রভিশন আছে, তাহলে এই তাহলে এই প্রভিশন যদি থাকে, যেমন অ্যাক্টিং প্রধান মুখ্যমন্ত্রী হিসেবে রেখে দিয়ে গেছেন, তাহলে এই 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 আইনটার দরকার কি আছে?
মেজরিটি যদি থাকে কোনো দলের হাতে, তাহলে মন্ত্রিসভা তার কাছে থাকবে, সরকার তার কাছে থাকবে। বলুন অমলেন্দু, আপনি তো আবার আইনের লোক, আমরা অতটা আইন বুঝি না, আপনি তো আইনটা ভালো বোঝেন।
আইনের আইনের চোখে একটাই জিনিস, আজকে উনারা যে, আজকে আপনি বলুন তৃণমূলের এই যে সাংসদদের সব বিবৃতি দেখাচ্ছেন ভয় পেয়ে অ্যামেন্ডমেন্ট আনার সাথে সাথে, উনারা কেন ভাবছেন যে সেন্টার, আরে দাঁড়ান না, আপনি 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 আজকে কি এই বিলে এই বিলে কি কোথাও বলা হয়েছে যে সিবিআই বা ইডি যদি একমাত্র অ্যারেস্ট করে বা তাদের কাস্টাডিতে থাকে তাহলে গিয়ে
ইন্টেনশনটাই খারাপ। আরে সব থেকে বেশি ক্রিমিনাল বিজেপিতে আছে, সব থেকে বেশি ক্রিমিনাল বিজেপিতে আছে। এই দেখুন,
কেন্দ্রীয় এজেন্সি শুধু পারবে।
কেন্দ্রীয় এজেন্সি ছাড়া, তাহলে সরকারি পুলিশ, মুখ্যমন্ত্রী বা যে কোনো রাজ্যের পুলিশ, তাদেরও তো যদি কোনো ইনভেস্টিগেশনের আওতায় কেউ আসে তাহলেও তো একই ঘটনা ঘটতে পারে।
হোক না ইনভেস্টিগেশন হোক না, সমস্যাটা কোথায়?
তাহলে আজকে কেন এত ভয় পাচ্ছে তৃণমূল, কেন বলছে এই?
আরে সমস্যাটা কোথায়? ইনভেস্টিগেশন হোক, তাতে আপনাদের সমস্যাটা কেন?
আরে ওটাই তো বলছি আমি। তাহলে অনেক রাজ্যে রাজ্য পুলিশের ইনভেস্টিগেশনে, আরে এক মাস এই জন্যই যে কোনো এভিডেন্স মেটানোর জন্য প্রথম এক মাস দু মাস আইনের ক্ষেত্রে, আইনে আমরা যারা আইনের
এক মাসটা কেন? কেন এক বছর নয়? কেন ছ মাস নয়? কেন এক মাস? কেন এক মাস? এই ইন্টেনশনটাই খারাপ, এই ইন্টেনশনটা খারাপ। যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে যেগুলো পাচ্ছি না সেইগুলোকে হ্যারাস করো
আরে এক মাস খুব কম সময় নাকি অনিন্দ্য?
ছাত্র আছি বা আইনের ছাত্র আছি তারা প্রত্যেকেই জানি যে যে কোনো যে
না, কম সময় বা বেশি সময়ের ব্যাপার নয়। আজকে এজেন্সি।
আমি আমি আগেও শেষ করুন, অমলেন্দু শেষ করুন।
পার্থদা, আজকে আপনারা জানেন, আইনের যে কোনো ছাত্র বলবেন বা যারা আইন জানেন, আইন নিয়ে নাড়াচড়া করেন, তারা প্রত্যেকেই জানেন যে যে কোনো বড় বড় অফেন্স বা ক্রিমিনাল যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে, সেগুলোকে ডাইভার্ট করে দেওয়ার জন্য প্রথম এক দেড় মাস, তিরিশ চল্লিশ দিনই যথেষ্ট এভিডেন্স মিটিয়ে দেওয়ার জন্য। তার জন্য এই প্রথম এক মাস এই সময়টাকে বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে যে যাতে এই সময়, হ্যাঁ স্বাভাবিক, যখন কোনো, আরে অনেক, এই তো আরজি করার ক্ষেত্রে তাই তো হয়েছে, পাঁচ দিনে তিন দিন, হ্যাঁ সবই শেষ করেছেন।
আচ্ছা, এভিডেন্স মিটিয়ে দিয়েছে না বলা হয়েছে? কোথায় কোথায় কবে দেখেছে আপনি বলুন না। আরজিকর এভিডেন্স মিটিয়ে দিয়েছে, আপনি আপনি জানেন না।
আবার আরে কি লজ্জিত, আরে এইরকম প্রচুর,
আপনি আমি আমি লজ্জিত যে আপনি আপনি অনির্বাণ দাস, আপনি জাস্টিস অনির্বাণ দাসের অনির্বাণ দাসের ইয়েটা পড়েছেন, রিপোর্টটা পড়েননি। আমি পড়েছি, একশো বিয়াল্লিশ পাতার রিপোর্ট আমি নিজে পড়েছি।
কি কে বলছে কে, হ্যাঁ তো পড়েছেন তো সেখানে, আরে ওখানে তো বলাই হয়েছে পোস্টমর্টম, পোস্ট কে আবার টেম্পারমেন্টে পোস্টমর্টম টোটালটাই তো পুরো দু নম্বরই করে হয়েছে, যেটা যেটা তো তাহলে ওটাই তো, তাহলে ওটাই তো, তাহলে হ্যাঁ তাহলে এটা একটা এক্সাম্পল দিচ্ছি।
হ্যাঁ, তাকে পুরো স্পষ্ট দেওয়া আছে যে কোনো এভিডেন্স ট্যাম্পারিং এর যে কথা বলা হয়েছে সেটা নেই। আপনি বলে দিলেন ট্যাম্পারিং হয়েছে। এই হলো বিজেপি। সেটাও বলেছেন, সেটাও একশো বিয়াল্লিশ পাতার মধ্যে সেটাও বলা আছে, আমি আপনার পাঠিয়ে দেবো। সেখানেও বলা হয়েছে যে কোনোভাবেই যে কথা বলা হচ্ছে সেটা হয়নি।
এইভাবে অনেক ঘটনায়, এইভাবে অনেক ঘটনায় কয়লা চুরি থেকে বালি চুরি থেকে অনেক ঘটনায় এভিডেন্স মিটিয়ে দেওয়ার মতন প্রবণতা তাদের আছে এবং সেটা করতে পারবেন না যদি তিনি ক্ষমতায় না থাকেন।
অদ্ভুত কথা, বলতে পারছেন না, গোল গোল ঘুরছেন, বলে ফেলুন।
তার জন্য মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাইপো এবং তার দলের সাংসদরা বেশি ভয় পাচ্ছেন বলে তারাই বেশি
আচ্ছা অমলেন্দু,
কি
বিবৃতি দিচ্ছেন।
আপনি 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 সেকেন্ড পয়েন্ট এক মিনিট, দোলা সেন যা বলেছেন তার লাস্ট পয়েন্টটাকে আপনি একটু যদি অ্যাড্রেস করেন।
বলছে আমি বুঝতে,
উনি বলছেন যে সবকিছুর একটা নিয়ম আছে, কোনো নতুন বিল যখন পার্লামেন্টে আসে তখন সমস্ত পার্লামেন্ট মেম্বারদের সেই বিলের কপি আগে সার্ভ করা হয় এবং তারা যাতে সেটাকে পড়ে সে ব্যাপারে দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়ে আসতে পারেন, বা দল কাউকে অ্যাসাইন করবে তিনি এই বিষয়ে বলবেন, যাতে ওইটা নিয়ে বিতর্ক হবে। এর জন্য নির্দিষ্ট সময় দরকার এবং সেই সময়টা দেওয়াই নিয়ম। এই বিলের ক্ষেত্রে সেটা দেওয়া হলো না, আর এক মাসের বেশি সেশন চলেছে, আর শেষ দিনের আগের দিন এটাকে পার্লামেন্টে পেশ করা হচ্ছে। এত গুরুত্বপূর্ণ একটা বিল, এইগুলোর পেছনে কোনো ইন্টেনশন নেই, এটা তো অনেক আগে আসতে পারতো।
মানে বিল পেশ করা মানে সেটা তো আলোচনা হচ্ছে বলেই তো, মানে বিলটা
কি আলোচনা,
না না, আলোচনা হওয়ার আর সময় কোথায়?
আলোচনা হচ্ছে, আলোচনা আজকে শেষ হয়ে আজকে বিল পাস হয়ে গেছে নাকি?
সুযোগটা কোথায়? আজকে শেষ হয়ে গেছে পার্লামেন্ট। না না, বিল তো পাশে না, আজকে বিলটা আনার দরকারটা কি ছিল সেটাতে উনি কোশ্চেন চেয়েছেন কেন?
তাহলে আনা হয়েছে, তাহলে আরো বেশি সময় পেলেন না, এর পরবর্তীকালে যখন আবার শেষ হ্যাঁ তো আবার কি, আজকে তো পাস হয়নি, এরপরে জেপিসিতে যাচ্ছে, তার মানে বিলটা যখন প্লেস হলো, বিলের কপি সমস্ত কেউ পাওয়ার পরে সমস্ত দলের রাজনৈতিক নেতারা, সাংসদরা আরো বেশি পর্যালোচনা করতে পারবেন, সময় অনেক বেশি পাবেন তো।
বা আরো বেশি সময় পেলো, কি বলছে আমি বুঝতে পারছি। আচ্ছা, প্রথম দিন যদি প্রথম দিন যদি দ্বিতীয় দিন যদি বিলটা আনতো, কি পর্যালোচনা, সময়টা কোথায় পেলো?
না না, বিলটা তো আলোচনার জন্য
কি
হ্যাঁ হাউসে রাখা হয়ে,
ইয়েতে হাউসে রাখা হয়নি। না না,
হয়তো রাখাই হয়নি,
আরে বিল বিল প্লেস হয়েছে তো, তার মানে কপি পেস, হ্যাঁ তো প্লেস হয়েছে মানে
বিল প্লেস হয়েছে লোকসভায়, আজকে সরাসরি রাজ্যসভায় প্লেস করা হয়নি, কারণ রাজ্যসভায় সম্ভবত বিজেপির মেজরিটি নেই বলে রাজ্যসভায় প্লেস না করে সেখানে প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে এটাকে যৌথ পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দেওয়ার কথা বলছি।
তো জেপিসিতে, হ্যাঁ জেপিসিতে, বাস, হ্যাঁ
তার মানে কি? তার মানে এটা যৌথ পার্লামেন্টারি কমিটির কাছে গেল, অর্থাৎ এটা কিন্তু পার্লামেন্টের ফ্লোরে ফেরত আসবে কিনা সেই প্রশ্নের উত্তর এত সহজ নয়।
হুম, তাহলে কপি তো সবাই পাবে তো, ওটাই তো, এটা তো আলোচনার বিষয়, তাতেই এত ভয় পাচ্ছে তৃণমূল।
আমার প্রশ্ন হচ্ছে যদি না না ইন্টেনশন অমলেন্দু ইন্টেনশন যদি ক্লিয়ার হতো তাহলে এক সপ্তাহ আগে, এত গুরুত্বপূর্ণ বিল দু সপ্তাহ আগে যখন আরো অন্তত সাত দিন পার্লামেন্ট চলবে সেই সময় তো এটাকে পেশ করা যেত,
আলোচনা হচ্ছে কোথায়? কি আলোচনা বলছেন না তো।
না
এবং নির্দিষ্ট সময় দিয়ে এক দুদিন আগে নোটিশ দিয়ে বিলের কপি সার্ভ করে যেভাবে অন্য বিল পেশ হয়।
পার্লামেন্টে তো আপনারা জানেন বলছেন যে এসআইআর নিয়ে আজকের দিনেও তারা মাতামাতি করেছে, পার্লামেন্টে তো এসআইআর নিয়েই পার্লামেন্টকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিরোধীরা যা পেরেছে তাই করেছে, পার্লামেন্ট ঠিকভাবে চলতেই তো দেয়নি এবারে এসআইআর নিয়ে।
তার সঙ্গে এটার কি সম্পর্ক? আচ্ছা, পার্লামেন্ট শুনুন, পার্লামেন্ট চলাকালীন প্রধানমন্ত্রী চলে গেছিলেন ব্রিটেনে, জানেন
আরে
না,
কেন গেছিলেন জানেন?
প্রধানমন্ত্রীর
প্রধানমন্ত্রী ব্রিটেনে তার কর্মসূচি
না না না
প্রধানমন্ত্রীর সাথে
আনতে যেতেই পারেন।
না না পার্থ, একটা কথা বলি, আজকে প্রধানমন্ত্রী পার্লামেন্টে যখন চলাকালীন, আমি কোনোদিন দেখিনি যে প্রধানমন্ত্রী বিদেশ ভ্রমণে চলে গেছেন।
প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর কোনো বিষয় থাকলে তিনি যাবেন, বৈদেশিক নীতি অনুযায়ী প্রধানমন্ত্রী যাবেন।
না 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 না, প্রধানমন্ত্রী হন বা
প্রধানমন্ত্রীর বিদেশ নীতি নিয়ে
খুব দরকার না হলে পারেন না, খুব দরকার না
মুখ্যমন্ত্রী হন, না না, আরে
প্রধানমন্ত্রীর বিদেশ নীতি
হলে যান না,
রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী রোজ
নিয়ে কি সবার সাথে ডিসকাস করে যাবেন?
খুব না না রোজ না আসলো, পার্লামেন্ট যখন চলে, সেশন যখন চলছে, শেষ আমি তো বলি নিঃসন্দেহে যেতে পারেন, কিন্তু যখন তার গুরুত্ব
আসেন নাকি? তাহলে রাজ্য বিধানসভা যখন অধিবেশন চলে মুখ্যমন্ত্রী রাজ্যের অন্য অংশে যেতে পারেন না, তাহলে এটা কোনো কথা নয়।
জানি না মুখ্যমন্ত্রী নিজের বক্তব্যের সময় ছাড়া।
বুঝতে হবে, তার গুরুত্ব বুঝতে হবে। আজকে সেশন চলাকালীন যখন সেশন সেকেন্ড ডে, সেকেন্ড থেকে থার্ড ডে, তখন হঠাৎ প্রধানমন্ত্রী বাইরে চলে গেলেন, সেশনে তখন আলোচনা চলছে, ওনার থাকাটা দরকার, নিঃসন্দেহে থাকাটা দরকার।
না না, যখন শুনি তো যখন অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হয়েছে তখন তো উনি
যে দপ্তরের যে দপ্তরের আলোচনা হচ্ছে সেই
আমি তো
এসছেন
দপ্তরের মন্ত্রীও থাকেন।
দেখি দেখি আসছি, অপারেশন সিন্ধু,
এবং উনি ওনার জবাবি ভাষণও দিয়েছেন। আমাদের আজকে আলোচনার বিষয়টা নয় যে প্রধানমন্ত্রী কতক্ষণ ছিলেন, কেন ছিলেন না।
না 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 সেটা বলছি না, আমি
পার্লামেন্টের সেশন নিয়ে আমরা আলোচনা করতে বসিনি, তবে এটা আমাদের আলোচনা প্রসঙ্গে এসছে। আলোচনা হতে পারে যে পার্লামেন্টের এক একটা সেশনের পেছনে দেশের কয়েক কোটি টাকা খরচা হয়, সেই সেশনগুলো যদি সাকসেসফুলি না করা যায়, ইনফ্যাক্ট আজকে কিরণ রিজিজু সাংবাদিক সম্মেলনে বলেছেন যে অনেক নতুন এমপি আছেন যাদের বলার কথা ছিল, কেউ বলতে পারেননি, কেউ বলতে পারেননি। আজকের সেশনও চলেনি, প্রথমে বারোটায় অ্যাডজার্ন হয়েছে, তারপর দুটোর সময় আগামী অধিবেশন পর্যন্ত সাসপেন্ড করে দেওয়া হয়েছে। অর্থাৎ কাজ অলমোস্ট হয়নি। এটা অবশ্যই আলোচনা হওয়া উচিত এবং এই নতুন মন্ত্রীরা যে বক্তব্য রাখতে পারলেন না, এর দায় কার? আপনি বলুন অমল ইয়ে অনিন্দ, কারণ এটা তো বিরোধীরাই সব থেকে বেশি গোলমাল করেছেন
আমি আমি বলি
বিরোধীরা
এবং তার ফলে বারবার অ্যাডজার্ন
না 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 না
বিরোধীরা নেমে হই
হয়েছে।
আজকে বিরোধীরা, আপনি একটা কথা বলুন, বিরোধীরা যে প্রতিবাদটা করছেন সেটা ন্যায্য কি ন্যায্য নয়?
হট্টগোল করবে, ওটা গঠনমূলক বিরোধিতা নয় অনিন্দদা, গঠনমূলক বিরোধিতা করার দরকার।
তাহলে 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 কি বিরোধিতা? তাহলে বাঙালিকে আজকে বিরোধিতা হচ্ছে যে এসআইআর নিয়ে, যে এসআইআর আমি দেখছি, আপনার বাড়িতে কজন থাকেন? আপনার বাড়িতে কজন থাকেন? একটা বাড়িতে আমি আপনার দেখো দুশো তিরিশ জন থাকে, দেখতে চান আপনি বিহারে পাটনায়?
আরে দাদা কি বলছেন, একটা আশ্রমের ঘটনা নিয়ে এইসব কথা বলছেন, মানুষকে বিভ্রান্ত করা কথাবার্তা।
একটা দেখুন, এই এসআইআর করেছে, এসআইআর করার পরে ত্রুটিপূর্ণ, কে বিভ্রান্ত করছে?
তাহলে আবার কি?
ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ এসআইআর ইন্টেনশনালি সেটা করা হচ্ছে।
আপনারা যাকে জানেন ওই ঘটনার ওই মঠ থেকে ওই মঠ থেকে ওই ঘটনার প্রেক্ষিতে বলাই হয়েছে।
আপনি জানেন ডোনাল্ড ট্রাম্প এখানে ভোট দিতে আসছে? আপনি জানেন ডোনাল্ড ট্রাম্পের নাম আছে এখানে?
আপনারা
জানেন? জানেন না।
একটা মঠে পার্থদা উনারা যে ঘটনা বিরোধীরা বলছেন, ওই মঠের ওই মঠের আশ্রমের যিনি পুরোধা তিনি বিবৃতি দিয়েছেন যে একটা
ডোনাল্ড ট্রাম্পের নাম আছে। তাহলে এসআইআর কারণটা কি? এই নিয়ে যে বিরোধিতা যখন করা হবে না, তখন করা হবে না, তখন করা হবে না, কেন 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 বিরোধিতা করা হবে না?
না না, আমি একটা জিনিস একটা জিনিস এক মিনিট এক মিনিট এক মিনিট অনিন্দ,
মঠের একটা আশ্রমে বিহারে কি হয়েছে, আশ্রমের যিনি গুরু থাকেন তাকে বাবা
আজকে আজকে আমি আবার
প্লিজ
জ্ঞানে সবাই পুজো করেন।
বলছি
প্লিজ প্লিজ, আমি বলছি একশো চল্লিশ কোটির দেশে যেখানে একশো কোটির মতো ভোটার, সেখানে এটা একটা হিউজ ভলিউম, হিউজ, আমরা ভাবতে পারছি না সাধারণভাবে, এটা অনুমান করা কঠিন, it's a huge volume.
সেটাই,
সেখানে দুটো চারটে ইনস্ট্যান্স তুলে এই আলোচনা করার কোনো মানে হয় না।
না না ঠিক,
কিন্তু কিন্তু আমি বলছি অনিন্দ, আপনি বলছেন ডোনাল্ড ট্রাম্পের নাম আমাদের এখানে বিহারের ভোটার তালিকায়, আরে সেই জন্য তো লজিকটা হচ্ছে যে এই জন্যই এসআইআর করা দরকার।
এত তাড়াতাড়ি কেন? আমরা সেটাই বলছি, যদি করার হয় ঠিক করে করুন, এত তাড়াতাড়ি কেন? আমি দেখলাম বিহারে আমি ডেটটা যতদূর আপনার বলছি তেইশ তারিখ না কত তারিখে বলা হলো ছাপ্পান্ন হাজার মানে মতো নাম কাটা যাবে, তারপরের দিন ওটা হয়ে গেল আড়াই লাখ, তারপরের দিন আরো বাড়তে শুরু করছে। এইটা পাচ্ছে কোথা থেকে? প্রতিটা বিএলআরও কি প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছে?
গিয়ে থামলো ষাট না ষাট না পঁয়ষট্টি লাখে গিয়ে থেমেছে।
যাচ্ছে না। পঁয়ষট্টি লাখ বিএলআরও কি পঁয়ষট্টি লাখ যে নামটা কেটেছে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে করেছেন? না, আমি বিভিন্ন চ্যানেলে দেখেছি বিএলআরও বাড়িতে বসে এগুলো করছেন। তো আমার বক্তব্য হচ্ছে, আমার বক্তব্য যদি করা হয় করা হোক, যদি বাইরে থেকে অনুপ্রবেশ করে হয়ে থাকে, যে ব্যর্থতা মানে মোদি মোদি বলছে আমাদের অমিত শাহজিকে নিতে হবে, তাও যদি হয়ে থাকে বার করা হোক, কিন্তু তাড়াহুড়ো কেন?
ওটাই তো
এত তাড়াহুড়ো কি আছে?
বেশ, আমি আমি আবার বলছি, প্লিজ অনিন্দ, আমি আবার বলছি, আমরা কিন্তু এসআইআর নিয়ে আলোচনা করতে চাইনি। এই নতুন যে অ্যামেন্ডমেন্ট, এক ওয়ান থার্টি এইট অ্যামেন্ডমেন্ট, যেটা নিয়ে বিতর্ক হলো, যেটা নিয়ে বিতর্কের জেরে আজও শেষ দিনও পর্যন্ত ঠিকঠাকভাবে কাজ হয়নি সংসদে, আমি সেটা নিয়েই কথা বলছিলাম। কিন্তু এসআইআরটা এসে গেল, এটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। এই পয়েন্টও অনেকের মুখে শোনা যাচ্ছে অমলেন্দু, যে এই এসআইআর নিয়ে বিরোধীরা এত সরব এবং তারা সংসদের ভেতরে যে চেহারাটা দেখিয়েছেন এবং তারা যেভাবে এসআইআর নিয়ে নিজেদের মধ্যে দূরত্ব ভুলে এক জায়গায় একজোট হচ্ছেন। আপনি দেখুন, ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেট শেষ অবধি ইন্ডিয়া ব্লকের একজন, তৃণমূল কংগ্রেসও সেই ক্যান্ডিডেটকেই সমর্থন করছে। এটা তো কিছুটা অ্যালার্মিং বিজেপির জন্য। আসলে কি এসআইআর থেকে নজর সরানোর জন্য এই অ্যামেন্ডমেন্ট বিল, যেখানে বিজেপি নিজেও জানে যে এই অ্যামেন্ডমেন্ট বিল পাশ করা যাবে না?
আজকে দেখুন, এই যে বিজেপি বিরোধী যত দল আছে ভারতবর্ষে, তারা সবাই একজোট হয়ে এই যে ভাইস প্রেসিডেন্ট নমিনি করেছে, যাকে ভাইস প্রেসিডেন্ট যাকে নমিনি করেছে উনি আগে যাচ্ছিলেন।
এসআইআর কে সামনে রেখে সব একজোট হচ্ছে।
এই তৃণমূল বা এই বিরোধীরা যারা, বিজেপি বিরোধী যারা, তারা কি বলছিল যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে বিজেপি সাংসদ করিয়েছে, পশ্চিমবঙ্গে একজন একজন হাইকোর্টের জাজকে বিজেপি এমপি করিয়েছে, আর তারাই আরে অনেকবার।
কি বলছে? কখন করিয়েছে? রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে কুলিং টাইম দেওয়া হয়নি।
আর আজকে আরে যাই হোক, তাহলে আজকে আপনি ভাবুন, তাহলে রিটায়ারমেন্ট জাজ, জাজ মানে জাজ তো, আরে আচ্ছা কথা,
যাই হোক মানে যাই হোক মানে আরে ইনি কবে কবেকার ছিলেন? ইনি কবেকার জাজ জাজ হয়েছিলেন?
আচ্ছা অনিন্দ, এক সেকেন্ড,
কি
তাহলে
সব দুজনে
বলছেন কে জানে।
আপনারা নিজেরাই কি বলেন, নিজেরাই কি করেন, তার মধ্যে ঠিক থাকে না।
একসঙ্গে বললে দুজনে একসঙ্গে বললে কারুর কথা শোনা যায় না। আর একটা কথা অমলেন্দু, আমি যে প্রশ্ন করলাম এটা তার উত্তর
তাহলে এ বিজেপি বিরোধী যত দল আছে তারা কিছু করার না পেয়ে আজকে ওয়েলে নেমে বিরোধ বিরোধ করছে, আর কিছু করার নেই পার্লামেন্টের ওয়েলে নামে।
না না আমি আমি আপনাকে আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি উত্তর দিলেন আরেক রকম। আমি আপনার কাছে প্রশ্ন করলাম এসআইআর ঢাকতে, এসআইআরটাকে চাপা দিতে গিয়ে এই বিল,
না না, এটাই তো আপনি বলুন, এসআইআর এটাই চিফ সেক্রেটারি ভালো করে বলতে পারবে। পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি গিয়ে ইলেকশন কমিশনের অফিসে গিয়ে আজকে এসআইআর নিয়ে ভালো করে বলতে পারবে যে তাদের বিএলওরা, তাদের ইআরওরা কিভাবে দু নম্বরই করে আজকে এখানে যে নাম তুলিয়েছে তার জন্য তাদেরকে এফআইআর করতে বলা হয়েছে।
আমি এসআইআর নিয়ে আপনাকে প্রশ্ন করিনি, আমি বলছি অ্যামেন্ডমেন্ট বিলটাকে এইভাবে আনা। আরে ভাই অমলেন্দু, আমার প্রশ্নের উত্তর চাই।
হ্যাঁ বলুন পার্থ।
আমি বলছি এই অ্যামেন্ডমেন্ট বিলটাকে এভাবে তাড়াহুড়ো করে একদম শেষ দুদিন আগে যেভাবে হোক লোকসভায় প্লেস করা কি আসলে এসআইআর ধামাচাপা দেওয়ার চেষ্টা, এসআইআর বিতর্ক ধামাচাপা দেওয়ার চেষ্টা?
মানে এসআইআর যেমন করে বিহারে হয়েছে স্বচ্ছভাবে, পশ্চিমবঙ্গেও আগামী দিনে হবে।
স্বচ্ছভাবে হয়েছে?
আচ্ছা, স্বচ্ছভাবে না হলে তো সুপ্রিম কোর্ট বলতো যে না, এটাকে ক্যান্সেল করে দাও।
আরে দাঁড়ান, এখন বাকি আছে, বাকি আছে তো, দাঁড়ান।
আপনারা তো সুপ্রিম কোর্টে গেছেন, আপনারা তো কোর্টে গেছে, তাহলে আবার কি হয়েছে?
স্বচ্ছভাবে কোথায় হয়েছে? তাহলে ডোনাল্ড ট্রাম্প বলছে স্বচ্ছভাবে এখানে আছে।
ও আইনকেও মানেন না আপনারা, কোর্টকেও মানেন না, ওটাই তো মুখ্যমন্ত্রী বলেন তো, মুখ্যমন্ত্রী হ্যাঁ না না মুখ্যমন্ত্রী নিজেই বলেন যে আমি এই জাজমেন্ট মানি না, এই কোর্ট মানি না।
আরে আমরা কোর্টকে মানি না, আমরা তো কোর্টকেই মানি, আমরা তার জন্যই আমাদের ভরসা কোর্ট। কি কোন কোন জাজমেন্ট মানি না, আমরা কোন জাজমেন্ট মানি?
ওবিসি জাজমেন্ট মেনেছেন? ওবিসি জাজমেন্ট হাইকোর্টে তো বলেছে, কি মেনেছে, কোথায় মেনেছে?
ওবিসির জাজমেন্ট মানে ওবিসি জাজমেন্ট হয়ে গেছে, কি বলছেন আমি? আরে ভাই, ওবিসি জাজমেন্ট হয়ে গেছে, ওবিসি জাজমেন্ট হয়নি, জেনে রাখুন।
না না মেনেছেন, হাইকোর্টের জাজমেন্ট হয়নি।
আজকে ওবিসি জাজমেন্ট হয়নি, আজকে ওবিসি জাজমেন্ট হয়নি।
আজকে কেন তাহলে তিন মাস ধরে, কেন তিন মাস ধরে, কেন তিন মাস ধরে ভর্তি বন্ধ?
কি ভর্তি বন্ধ মানে সেভেন পার্সেন্ট না সেভেন্টিন পার্সেন্ট ওবিসি?
মুখ্যমন্ত্রী হ্যাঁ এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি, যাই হোক আজকে হাইকোর্ট যেটা, হ্যাঁ ওটাই ওটাই হিন্দু ওবিসিদের স্বার্থকে নিয়ে আপনারা কিছু মুসলিম সম্প্রদায়ের যে ওবিসি ওবিসি কি করে হবে?
যাই হোক মানে যাই হোক মানে আপনি কি আপনি জানেন না এখনো কোর্টের কোর্টের মধ্যে রয়েছে। আবার হিন্দু মুসলমান আবার চলে যাচ্ছেন, ওবিসি ওবিসি থাক না, এই আপনাদের মুশকিল, এই আপনাদের মুশকিল, এই মুসলমান হিন্দু খ্রিস্টান শিখ, এই আপনার সমস্যাটা এইটাই।
ওই তো মুসলিমদের টেন পার্সেন্ট আপনারা দিয়েছেন ওবিসি এর, তো তাহলে কেন বন্ধ? তাহলে কেন হাইকোর্টের হাইকোর্টের অর্ডারকে মানেন?
এই আমাদের ভারতবর্ষে এরম নয়, আমাদের ভারতবর্ষে এটা নয়।
হাইকোর্টের অর্ডারকে মানেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী হাইকোর্টের অর্ডারকে মানেন? মানেন না।
আজকে সুপ্রিম কোর্টে, আপনার সুপ্রিম কোর্টকে বিশ্বাস করেন?
মুখ্যমন্ত্রী মানেন না, মুখ্যমন্ত্রী মানেন না,
আচ্ছা এক মিনিট, এটা আমাদের আজকের আলোচনার বিষয় ছিল না, কিন্তু এটা পয়েন্ট। এক মিনিট এক মিনিট অনিন্দ
আইনই মানেন না, যে মুখ্যমন্ত্রী আইনই মানেন
সুপ্রিম কোর্টকে হ্যাঁ বলুন
অনিন্দ আপনি
না।
বলুন।
আমাকে বলুন, যতক্ষণ পর্যন্ত না সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে নাল অ্যান্ড ভয়েড করছে বা এর এটাকে কোনোভাবে অ্যামেন্ড করছে, ততক্ষণ পর্যন্ত হাইকোর্টের রায়টাই ফাইনাল। তাহলে সুপ্রিম কোর্ট হয়তো এটাকে বাতিল করবে, এই কবে করবে তার জন্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল আটকে রেখে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত?
না পার্থ, আমি আপনাকে বলি, সুপ্রিম কোর্টে কেসটা চলছে, সুপ্রিম কোর্টে দেখুন হাই না সুপ্রিম কোর্ট সুপ্রিম হ্যাঁ সুপ্রিম কোর্ট যখন যখন কেসটা আছে, আমরা তো সেটাই চাইছি, আমরা আমরা তো আমরা সেটাই চাইছি যে মেরিটোরিয়াস ছেলে মেয়েগুলো যারা বসে আছে তারা ভর্তি হোক।
কেসটা চলছে কোথায়? সুপ্রিম কোর্ট বলে যে এক মাস পরে শুনবো, তাহলে এক মাস এই ছেলে মেয়েগুলো কি করবে? মেরিটোরিয়াস ছেলে মেয়েগুলো যারা ফলের জন্য বসে আছে, ততক্ষণ পর্যন্ত তো হাইকোর্টের রায়টাই ফাইনাল।
কিন্তু এটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, উনি কবে শুনবেন আমরা তো বলতে পারি না।
আরে আপনি সুপ্রিম কোর্টের উপর চাপিয়ে দিলে হবে?
যখন কোর্টের ওপর কেস, ধরুন হাইকোর্টের রায়ের ভিত্তিতেই তো সুপ্রিম কোর্ট যাওয়া হয়েছে, যে হাইকোর্ট যে কথাগুলো বলা হয়েছে তারপরে সুপ্রিম কোর্ট যাওয়া হয়েছে।
হাইকোর্টের রায়ের ভিত্তিতে করুন।
অনেক ক্ষেত্রে দেখা গেছে হাইকোর্টের হাইকোর্টের রায়, আর সেটা দেখুন সুপ্রিম কোর্টকে তো আমি অর্ডার দিতে পারি না, না সুপ্রিম কোর্টকে তো আমি ডিকটেট করতে পারি না আমরা।
সুপ্রিম কোর্ট যদি দু মাস পরে শোনে, দু মাস ধরে ছেলে মেয়েগুলো বসে থাকবে? আরে হাইকোর্টের যা নির্দেশ সেই ভিত্তিতে কাজ করুন।
এবং সুপ্রিম না হাইকোর্টের কিছু অর্ডার যেগুলো অর্ডার হয় না মনে হয়েছে, তার জন্য তো আইন আইনত আমরা গেছিলাম তো সুপ্রিম কোর্ট, তার জন্য সুপ্রিম কোর্টে এই বাবা এই কি ধরনের কথা, তার মানে সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না, না সুপ্রিম কোর্টে যাবো না, সুপ্রিম কোর্টে যাবো না, সুপ্রিম কোর্টে মানেন না।
সেটাই বলুন, মুখ্যমন্ত্রী মানেন না হাইকোর্টকে, মুখ্যমন্ত্রী হাইকোর্টকে মানেন না, ওটাই স্বীকার করুন না অনিন্দ্যদা, ওটাই তো। তাহলে আবার কি? হ্যাঁ আরে সুপ্রিম কোর্টে যান, কিন্তু হাইকোর্টের অর্ডারটাকে ইফেক্ট করান, হাইকোর্টের অর্ডার অনুযায়ী কাজটা করুন।
আপনি সুপ্রিম কোর্ট মানেন হ্যাঁ কি না? আপনি সুপ্রিম কোর্ট মানেন হ্যাঁ কি না?
যে মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ ছাত্রের ভবিষ্যৎকে বলি দিয়ে দিতে পারেন নিজের ইগোর জন্য, সেই মুখ্যমন্ত্রী আবার পরিষেবা দেবেন, সেই মুখ্যমন্ত্রী আবার পরিষেবা দেবেন।
আপনি সুপ্রিম কোর্ট মানেন? কি বলছেন মানে কে জানে। আচ্ছা এবার যদি আপনাদের আপনাকে যদি আমি যদি আপনাকে দেখাই, আমি যদি
দেখুন আমাদের হাতে আজকে সময় শেষ। এই যে বিতর্কটা একদম শেষে যে পয়েন্টটা এসেছিল, এই পয়েন্টটা আমাদের আজকে আলোচনার বিষয় ছিল না, কিন্তু এই পয়েন্টটা এর আগে আমরা আলোচনা করেছি। এই পয়েন্টটা যতবার আসবে আমি আলোচনা করব, কারণ ছেলে মেয়েগুলো যারা অন্তত মানে সব থেকে মেরিটোরিয়াস ছেলে মেয়েগুলোই তো জয়েন্ট এন্ট্রান্স ফলের জন্য অপেক্ষা করে থাকে। যারা কেউ সর্বভারতীয় পরীক্ষায় পেয়ে গেছে, আইআইটিতে চান্স পেয়েছে, তাদের কথা ছেড়ে দিলাম, তারা তো নিঃসন্দেহে বসে নেই। কিন্তু একটা বড় অংশের মেরিটোরিয়াস ছেলে মেয়েরা এই মুহূর্তে দিশেহারা, তারা বুঝতে পারছে না তারা কি করবেন, কারণ এই রাজ্যের কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে এখনো পর্যন্ত অ্যাডমিশন শুরু করা যায়নি। ফলে এটা একটা এমন বিতর্ক, এটা কোনো জনতার মানে জনতা সংশ্লিষ্ট বিতর্ক, আমি বলতে চাইছি কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা নেই এতে, একদম সাধারণ মানুষের, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সমস্ত স্তরের সাধারণ মানুষের সমস্যা। কাজেই আমি কিছুটা সময় এই অ্যালাউ করলাম এই আলোচনাটাকে। আজকে আমাদের এখানে থামতে হবে, কারণ আমাদের হাতে নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। অমলেন্দু এবং অনিন্দ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন হাই টক, আপনারা দেখছেন high news.